103 বছরে যা কেউ কল্পনাও করেনি তা হলো একদিনে এল ক্লাসিকোতেই কিলিয়ান এমবাপ্পের জোড়া পেনাল্টি, বার্সার অবিশ্বাস্য প্রত্যাবর্তন এবং রাফিনিয়ার সেই ঐতিহাসিক ডাবল, সবই মাত্র 34 মিনিটেই। এই ম্যাচের প্রতিটি মুহূর্ত ফুটবল ইতিহাসের পাতায় শুধুই স্বর্ণের অক্ষরে লিখিত থাকবে। তখনই জেনে নিন কিভাবে বার্সা রিয়ালের জাদুকরী আক্রমণ ঠেকিয়ে বিপর্যয়কে রূপান্তর করল মহাযুদ্ধের এক মঞ্চে। স্বাগতম সবাইকে। আজ আমরা বিশ্লেষণ করতে যাচ্ছি ফুটবলের মহাকাব্যিক যুদ্ধে সেই এল ক্লাসিকোতে, যা 103 বছর পর আবার ঘটে গেল। ম্যাচ শুরু হতে বার্সার দুই দিকভাগেই ঘন মনোরথে রিয়াল আক্রমণের চাপ সৃষ্টি করতে না পারলেও 5 মিনিটের মধ্যে প্রথম ভুল করে বসে পাও কুবার্সি। এরপরে 8 মিনিটে সেজনিকে ফাউল, পেনাল্টি আর এমবাপ্পে নিশ্চিতভাবে রূপান্তর করেন। এতে করে রিয়াল এগিয়ে যায় 1-0 গোলে। কিন্তু সঙ্গে সঙ্গে ভিনিসিয়াস জুনিয়রের প্র্যাকটিক্যাল পাসে এমবাপ্পের দুর্দান্ত ফিনিশিং 2-0। 4 মিনিটের মধ্যে 2 গোল। কোনো এল ক্লাসিকোতেও এর আগে এমন শুরু দেখেনি কেউই। এখানে শুরু হয় বার্সার ফিনিক্সের উত্থান। 19 মিনিটে কর্নার থেকে এরিক গার্সিয়ার দুর্দান্ত হেডার 1-2। মাঠে তখন শোরগোল, দর্শকেরা উৎসবের মতোই উদ্দীপ্ত। মাত্র 1.5 মিনিট পর ইয়ামালের বাঁকানো ট্রেডমার্ক শট, স্কোর 2-2। 32 মিনিটে মাঠে নামলো আবার রাফিনিয়া। সোমবারের দিন মনে করিয়ে দিল গতির মহাসড়কে যেন তারা। পাস পেয়ে চমৎকার ফিনিশ, 3-2, যেন এক মুহূর্তে বদলে গেল চলমান ঐতিহাসিক প্রবাহ। এই সময়ের মধ্যে 5 গোল। 103 বছর পর প্রথমবারের মতো এল ক্লাসিকোতে। 1922 সালে 21 মার্চের পর আর কোনো ক্লাসিকোতে এমন গোলদ্রব দেখেনি বিশ্ব। কিন্তু এখানে থামল না ইতিহাস। 45 মিনিটে রাফিনিয়া নিজেই হাফ টাইম বোনাস হিসেবে পেন্সিলাল, অফসাইড বর্জন, গলা চেপে ওঠা উৎকণ্ঠা, আর তারপর রাফিনিয়ার দুর্ধর্ষ ফিনিশ 4-2। বিরতির পর আনচেলত্তি এনে দেন দুজনে বদলান্তর, নতুন যৌথ হিট অ্যান্ড রান প্ল্যান। কিন্তু বার্সা পাহাড় সমান আস্থা নিয়ে খেলছে। 60 মিনিটের ঘড়িতে প্রথমে বাতিল গোল, কিন্তু এগুতে বাধ্য করে রেফারি, VAR machine, সবাই তাকিয়ে থাকলো। 70 মিনিটে ভিনিসিয়াসের পাসে এমবাপ্পে গেঁথে দিল পরিপাটি হেডার, 4-3, হ্যাট্রিক হয়ে গেল। এও তার দিনের গল্প। কিন্তু ম্যাচের ছন্দ যেন আরও হইচই শুরু করলো। মাঠে এখন লড়াই, পাল্টা আক্রমণ, দর্শক উল্লাসে যেন ক্যামেরার লেন্স অবিশ্বাসেই গোলালো। 90 মিনিটের নৈশেষে রেফারির সাইরেন। ম্যাচ যখন 4-3-এ জমে উঠছিল, বার্সার ফেরমিন লোপেজের গোল বাতিল হলো হাত বলে, কিন্তু ফলের কোনো প্রভাব পড়ল না। শেষ বাঁশি 4-3, টানা চতুর্থ জয়, লিগ শিরোপা শুধু 2 পয়েন্টের দূরত্বে। এই ছিল সেই অলিম্পিক স্টেডিয়ামে রচিত এক অনিন্দ্য সুন্দর পণ্ডুলিপি, 103 বছরের ইতিহাসের পুনর্জন্ম।
রাফিনিয়ার উল্লাস, এমবাপ্পের ট্র্যাজিক ট্রাই, মফ আর লিগ ট্রফির অপেক্ষায় বার্সা। ঠিক কি দেখেছেন আজ? কমেন্টে জানাতে ভুলবেন না। ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ফুটবল মহাযুদ্ধে আমাদের সাথেই থাকার জন্য। পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।